আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম লটে যারা বেতন পেয়েছেন বা পঞ্চম লটে যারা পাবেন তাদের জন্য তথ্য সংশোধন করার নোটিশ দিয়েছে। তো অনেকে জানেন না যে তাদের ভুলটা কি, সংশোধন কি করবে বা কীভাবে করতে হবে। তো আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমেই যেটা খুব ইম্পর্টেন্ট যে আপনার সব কিছু সংশোধন করতে হবে। আপনার একাডেমিক সার্টিফিকেট অনুসারে এটাই মূল ভিত্তি। একাডেমিক সার্টিফিকেটে আপনার নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, বানান সহ ভালোভাবে দেখুন বা লিখেন। এবার আপনার সার্টিফিকেটের তথ্যের সঙ্গে আপনার এমপিওর তথ্য হুবহু মিল আছে কিনা সেটা ভালোভাবে চেক করুন। যেমন নিজের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম ইত্যাদি। হুবহু মিল না থাকলে আপনার এমপিও তথ্য সংশোধন করতে হবে। এমপিও তথ্য সংশোধন করার জন্য ইআইএমএস এ কারেকশন মডিউলে আবেদন করতে হবে আর কি। সেটা সময় হলো ছয় তিন দুই হাজার পঁচিশের মধ্যে। ঠিক হলে ইএফটিতে অটো আপডেট হয়ে যাবে। যদি একাডেমিক সার্টিফিকেটের সঙ্গে এমপিও তথ্য হুবহু মিল থাকে সেই ক্ষেত্রে আপনার এনআইডি এর তথ্য ভালো করে দেখুন। নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম ইত্যাদি সব কিছুই হুবহু মেলে কিনা। যদি না মেলে তাহলে আপনার এনআইডি সংশোধন করুন। উপজেলা নির্বাচনী অফিসে গিয়ে আবেদন করে সংশোধন করা হলে সংশোধিত তথ্য প্রতিষ্ঠানে ইআইএমএস আইডিতে লগ ইন করে এমপিও ইএফটিতে আপডেট দিন। আর যদি এখানেও সব ঠিক থাকে তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য দেখুন। আপনার নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ইমেইল নাম্বার এগুলো আপনার এমপিও তথ্য, এনআইডি ও একাডেমিক তথ্যের সঙ্গে মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে ব্যাংকে গিয়ে সংশোধন করুন। সংশোধন করা হলে সংশোধিত তথ্য প্রতিষ্ঠানের ইআইএমএস আইডিতে লগ ইন করে এমপিও ইএফটিতে আপডেট দিন। দর্শক, যেহেতু বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, তারা বলে দিয়েছে যে যদি আপনার এই তথ্য সংশোধন করা না হয় তাহলে মানে এপ্রিল মাস থেকে পরবর্তীতে তারা মানে বেতন বন্ধ হবে। তো যার ফলে এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট। তো এরপরে উপরের কোনো ধাপে যদি ভুল না পান সেক্ষেত্রে certificate, M P O, N I D, bank account সব ঠিক থাকে তাহলে ইআইএমএস বা কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। দেখেন, এই বিষয়টা আপনার সংশোধন করতেই হবে, যেহেতু আপনি রানিং একজন শিক্ষক, সো এটা সংশোধন করা ছাড়া আপনার কোনো উপায় নেই।
এরপর অনেক স্যারই বারবার তাদের ডাটা চেক করে বলতেছেন যে তাদের কোনো ভুল নেই, তারা কোনো ভুল খুঁজে পাচ্ছেন না। সেই সকল স্যারদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো যে স্যার, আপনারা এমপিও শিটে আপনার নামটা দেখেন এবং আপনার ব্যাংকের যে চেক বই আছে এর উপরে আপনার নামটা লেখা আছে, শুধু এই দুইটা নাম আপনি একটু মিল করে দেখেন। কারণ অধিকাংশ শিক্ষকেরই এমপিও শিটে এমডি বা মোহাম্মদের পরে একটা ডট থাকে এবং ব্যাংকে যে চেক বইয়ের নাম আছে সেই জায়গায় কিন্তু ডট নেই। তো স্যার, যারা বলতেছেন ভুল নেই তারা শুধু এই তথ্যটি মিল করে দেখুন যে ডট এমপিও শিটে আছে কি না এবং ব্যাংকে ডট আছে কি না। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।